আজকে রান্না করব শুধু মাংস, সেজন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম গোটা মশলা। এখন দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা বাটা। এগুলো আমি শিলি বেটে নিয়েছি। আর এ পাশ দিয়ে দিয়েছি ভাত। আর দেখুন একটা জিনিস, এই কাঠে ভিতরে ইঁদুরি মাটি উঠাইছে, দেখেছেন? আজকে শুধু মাংস রান্না করব মুরগির। এই যে মাংসটা কেটে বেছে নিলাম, নিয়ে এখন এটা হালকা ভাজা ভাজা হয়ে হয়ে আসলে ওখানে দিয়ে দিলাম ঝালের গুঁড়া। আমি আরও একটু ভেজে নেব। মাংসটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। সুন্দরভাবে মাংসের সাথে মাখায় লবণ আর হলুদ। এখন দিয়ে দেব ঢাকনা।
দেখুন মাংস থেকে পানি বাইর হওয়া শুরু করেছে, আমি কিন্তু কোনো পানি দেইনি, এখনও পানি বাইর হবে আরও একটু। মাংস থেকে যে পানি ছেড়ে দিচ্ছিল সেই পানিটা শুকাই নিলাম। এখন অল্প করে আবার পানি দিয়ে দেব কষানোর জন্য, বেশি দেব না, অল্প পরিমাণে। এই পানিটা দিলে আর মাংসের ভিতরে যে গন্ধ থাকে এই গন্ধটা লাগে না। আমি এইভাবে কষাই। অনেকে মনে করবেন মাংস জাল দিলে হয়তো ছাড়াই যাবে, কিন্তু ছাড়াবে না। কষানো পানিটাও দেখেন শুকিয়ে এসছে, আর এর কালারটা কেমন হয়েছে, কালারও চলে এসেছে। এইভাবে হালকা একটু পানি দিলে এর ভিতরে যে গন্ধ থাকে ওই গন্ধটা আর লাগে না, মাংসের গন্ধ। আমি এইভাবে রান্না করি। আমি এখানে এখনও কোনো মশলা দেইনি, আর সব ভাজা মশলা পরে দিয়ে দেব। এখন দিয়ে দেবো এতে ঝোলের পানি, আর একটু দেবো। আমার চুলায় অনেক আগুন আছে, এজন্য আর একটু দিয়ে দেবো পানি। মাংসটাই বলক চলে এসছে। এখন এখানে মশলা অ্যাড করব, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো
মাফিরি দুনিয়ার যে
দিয়ে হালকা নাড়া দেবো, বেশি না, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো।
আমি একটা
আর চুলোয় অনেক আগুন দেখুন,
বিস্কুট খাবো।
এজন্য আর জালও দেব না, পরে আবার ফিরে আসছি।
বিস্কুট।
দেখুন মাংসটা রান্না শেষ, কি সুন্দর কালার হয়েছে। এখন দিয়ে দেব আনামের। গরম কিন্তু খুব, খাও।
কি
গরম।
আমরা খাওয়া দাওয়া করি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এগিয়ে যাব। দোয়া করবেন যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
Tata, bye bye.